নমস্কার বন্ধুরা, Sisti Sonar Vlogs-কে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি। দেখো বন্ধুরা, এই যে এই যে বড় সাইজের তেলাপিয়া মাছ দেখতে পাচ্ছ, এখানে বন্ধুরা আমি এক কেজি, দুটোতেই বন্ধুরা আমার এক কেজি হয়ে গেছে, এক কেজি থেকে একটু বেশি হয়েছে। এই মাছ দুটোকে বন্ধুরা আজকে আমি এই তেলাপিয়া মাছের ঝাল রান্না করব। তো বন্ধুরা দেখো, আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর মাছগুলো বন্ধুরা ভালো করে কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, কড়াই থেকে ধোঁয়া উঠছে। খুব ভালো করে বন্ধুরা কড়াইটা গরম করে নিয়েছি। এরপরে বন্ধুরা আমি তেলটা দিয়ে দেব। এবার এবার তেলটা বন্ধুরা আস্তে আস্তে করে আমি তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব, যাতে মাছগুলো ভেঙে না যায় আর খুব সহজে যাতে মাছগুলো একদম বন্ধুরা লাল লাল করে ভাজা হয়ে যায়। এবার বন্ধুরা মা আমি তো মাছে বন্ধুরা লবণ হলুদ কোনোটাই মাখাইনি, আমি তেলের উপরে বন্ধুরা লবণ আর হলুদটা দিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা আমি তেলের মধ্যে লবণ হলুদটা খুব ভালোভাবে বন্ধুরা মিশিয়ে নেব। আর বন্ধুরা কড়াইতেও তেলটা আমি মাখিয়ে নেব, যাতে আমার মাছগুলো খুব সহজেই উঠে যায়। দেখো বন্ধুরা, এবার আমি আস্তে আস্তে করে মাছগুলো দিয়ে বন্ধুরা ভেজে নেব একদম লাল লাল করে। এবার বন্ধুরা এখন মাছগুলো দিচ্ছি। আর দেখো বন্ধুরা, এক একটা চাকা দেখেছো কত বড় বড় হয়েছে। দেখো এবার আস্তে আস্তে করে বন্ধুরা আমি মাছগুলো দিয়ে একদম লাল লাল করে কিন্তু বন্ধুরা মাছগুলো ভেজে নেব। আর এইভাবে কিন্তু লাল লাল করে ভেজে আর মাছের ঝাল রান্না করে বন্ধুরা খুব সুন্দর খেতে লাগবে। এক নিমিষেই বন্ধুরা এক থালা ভাত একদম নিমিষের মধ্যে বন্ধুরা শেষ হয়ে যাবে। দেখো বন্ধুরা, দেখেছ? এরকমভাবেই কিন্তু বন্ধুরা লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো যে পিঠটা বন্ধুরা একটু লাল লাল হয়ে গেছে, আমি সে পিঠটা বন্ধুরা উল্টে দিচ্ছি, যাতে অপর পিঠটাও আমার খুব ভালোভাবে একদম লাল লাল করে বন্ধুরা ভাজা হয়ে যায়। এইভাবে আমি লাল লাল করে বন্ধুরা ভাজা করে নিচ্ছি। দেখো দেখো বন্ধুরা, আস্তে আস্তে করে আমার কিন্তু মাছগুলো বন্ধুরা ভাজা হয়ে গিয়েছে। দেখো এবার বন্ধুরা যেটা ভাজা হয়ে গেছে বন্ধুরা সেটা আমি তুলে নেব, আর যে যেটা বন্ধুরা ভাজা হয়নি সেটা আমি ভাজতে দেবো কিছু সময়ের জন্য। দেখো আমার পুরোপুরিভাবে একদম লাল লাল হয়ে দেখো ভাজা হয়ে গেছে, একদম দেখো মচমচে করে ভাজ ভেজে নিয়েছি। দেখো এবার বন্ধুরা আমি তুলে নিচ্ছি। এইভাবে বন্ধুরা এই মাছগুলো আমি তুলে নেব। এরপরে বন্ধুরা আমি আবারও ঠিক একই রকমভাবে সমস্ত মাছগুলোকে একদম লাল লাল করে বন্ধুরা ভেজে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর লাল লাল দেখেছে বন্ধুরা, একদম মচমচ করছে। দেখো বন্ধুরা, এভাবে আস্তে আস্তে করে বন্ধুরা মাছগুলো তুলে নেব। দেখো একদম পুরো লাল লাল হয়ে বন্ধুরা দেখো ভাজা হয়ে গিয়েছে। এবারও বন্ধুরা আবার যে মাছগুলো আছে সেগুলোও দিয়ে বন্ধুরা ঠিক একই রকমভাবে আমি এখানে লাল লাল করে বন্ধুরা ভেজে নেব, একদম মচমচে করে।
এবার দেখো মাথাটাও বন্ধুরা এইভাবে লাল লাল করে কিন্তু সমস্ত মাছ আমি বন্ধুরা একদম লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা আস্তে আস্তে দেখো বন্ধুরা আমার সমস্ত মাছটা ভাজা হয়ে গেছে, মাথাটাও বন্ধুরা লাল হয়ে গেছে। দেখো মাছগুলো কত সুন্দর একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এদিকে বন্ধুরা কড়াইটাই ভালো করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি কড়াইতে বন্ধুরা পরিমাণ মতন তেল। এবার আমি যেহেতু রান্নাটা বসাবো, দেখো বন্ধুরা এবার আমি দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে জিরে। বন্ধুরা আমি এখানে জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরে দেখো বন্ধুরা একদম বাদামি বর্ণের হয়ে এসেছে। দেখো দেখেছি বন্ধুরা জিরে দেখো। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। দিয়ে বন্ধুরা পেঁয়াজটাকে খুব ভালোভাবে একদম লাল লাল করে বন্ধুরা পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। দেখো এইভাবে আস্তে আস্তে করে পেঁয়াজটা কিন্তু বন্ধুরা ভেজে নিতে হবে। আর বন্ধুরা পেঁয়াজ ভাজার সময় কিন্তু উনুনে বা গ্যাসের তাপটা কিন্তু খুব বাড়ালে হবে না, একদম স্লোতে রেখেই কিন্তু পেঁয়াজটাকে একটু সময় নিয়ে বন্ধুরা একদম লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা আমাদের পেঁয়াজটা বন্ধুরা ভাজা হয়ে এসেছে। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি এখানে আমি পরিমাণ মতন লবণ। এই বন্ধুরা লবণের সঙ্গে পেঁয়াজটাকে আমি বেশি সময় একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার বন্ধুরা লবণ হলুদটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়ে নিয়েছি। এবার বন্ধুরা একটু হালকা জল দিয়ে দিচ্ছি। যেহেতু বন্ধুরা আমি এখানে হলুদটা দিয়ে দিয়েছি আর বন্ধুরা উনুনের তাপটা একটু বন্ধুরা বেড়ে গিয়েছে, সেই জন্য বন্ধুরা আমি এখানে জলটা দিয়ে দিলাম। দেখ এবার কিছু সময় জন্য একটু কষিয়ে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে আমি তো বন্ধুরা গুঁড়োটাকে বাটিতে মিশিয়ে নিইনি আগে থেকে, আপনারা চাইলে বন্ধুরা সমস্ত গুঁড়ো মশলাগুলোকে জল দিয়ে ভিজিয়ে নিতে পারেন, এতেও সুবিধা হয়। তো বন্ধুরা আমি তাই জন্য এখানে আমি আগে থেকে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো লঙ্কা দিয়ে দিয়েছি তো, এবার বন্ধুরা খুব একটা ঝাঁঝালো একটা গন্ধ বেরোচ্ছে। এবার বন্ধুরা দিয়ে দেব জল। বন্ধুরা আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। দিয়ে বন্ধুরা সমস্ত মশলাগুলোকে আমি এখানে জলের সঙ্গে খুব ভালোভাবে বন্ধুরা মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কতটা কালার এসেছে, দেখেছো বন্ধুরা? দেখো একদম কড়া কড়া ঝাল হচ্ছে আর একদম পুরো গুঁড়ো করা মাছ হচ্ছে বন্ধুরা, একদম কড়া কড়া লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো ঝোলটার কালার দেখেছো বন্ধুরা কত সুন্দর। দেখো বন্ধুরা দেখো এবার এবার আস্তে আস্তে করে বন্ধুরা আমার তরকারিটা ফুটতে শুরু করে দিয়েছে। ভালোভাবে ফুটে উঠলেই দেখো একদম টকবক করে ফুটে উঠছে। দেখো বন্ধুরা, এবার ভেজে রাখা মাছগুলো বন্ধুরা দিয়ে দেবো, যেহেতু আমার তরকারিটা ফুটে উঠেছে। দিয়ে বন্ধুরা যেহেতু বন্ধুরা একদম মুচমুচে করে ভেজে নিয়েছি, তাই এটাকে বন্ধুরা বেশ কিছুটা সময় নিয়ে কিন্তু বন্ধুরা ভালো করে ফোটাতে হবে, তাহলে মাছগুলোর মধ্যে বন্ধুরা সমস্ত মশলাটা চলে যাবে আর খেতেও বন্ধুরা দুর্দান্ত খেতে লাগবে। দেখো বন্ধুরা এভাবে দিয়ে আমি সমস্ত মশলার সঙ্গে জল জলের সঙ্গে বন্ধুরা যে ঝোলটা হচ্ছে তাতে বন্ধুরা একটু খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। দেখো বন্ধুরা, দেখেছ? দেখো এইভাবে আস্তে আস্তে করে প্রত্যেকটা মাছ যাতে বন্ধুরা ঝোলের মধ্যে ডুবে থাকতে পারে সেভাবে করে করে নিচ্ছি বন্ধুরা। এবার খুব ভালোভাবে বন্ধুরা ফুটিয়ে নিতে হবে, নিলেই আজকে বন্ধুরা তেলাপিয়া মাছের ঝাল আমার রেডি হয়ে যাবে। একদম কড়া কড়া ঝাল বন্ধুরা। দেখো একদম খিদের সময় যদি বন্ধুরা এমন একটু কড়া কড়া ঝাল থাকে বন্ধুরা, এক নিমিষেই অনেক ভাত খাওয়া হয়ে যাবে। দেখো আস্তে আস্তে করে আমার পুরোপুরি বন্ধুরা তেলাপিয়া মাছের ঝালটা আমার রেডি হয়ে এসেছে। দেখো আজকে তো বন্ধুরা পরিবারে আমরা সবাই এই তেলাপিয়া মাছের ঝাল রান্না করেছি, তাই দিয়ে বন্ধুরা ভাত খাবো। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা আজকে আমার এই তেলাপিয়া মাছের ঝালটা তোমাদের কাছে কেমন লেগেছে। আর বন্ধুরা ভালো লেগে থাকলে একটা লাইক করে জানাবেন প্লিজ, দয়া করে বন্ধুরা এইভাবেই আমার পাশে থাকবেন। দেখ কত সহজেই কত কম সময়ের মধ্যে দেখো বন্ধুরা আমার আজকে তেলাপিয়া মাছের ঝাল রান্নাটা হয়ে গেল। দেখো এ বন্ধুরা আমি নামিয়ে নেব। দেখো কত সুন্দর কালার এসেছে, দেখো বন্ধুরা জিভে জল না, যেমন রঙ এসেছে বন্ধুরা তেমন খেতেও বন্ধুরা অসাধারণ খেতে লাগবে। দেখো বন্ধুরা কত সুন্দর দেখেছো বন্ধুরা, একদম বেশি ঝোল নেই, একদম গামাখা মতন। দেখো কত সুন্দর। দেখো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা আজকে আমার এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে। আর বন্ধুরা তোমরা সবাই এই গরমে ভালো থেকো, সুস্থ থেকো। আর বন্ধুরা নিজেদের শরীরের প্রতি তোমরা একটু খেয়াল রেখো। আর আমার ভিডিওগুলি দেখার জন্য আমাদের সকলকে বন্ধুরা ধন্যবাদ জানাচ্ছি।